ছিল মমতার মুখে এখন নখসের মুখ বেরিয়ে পড়েছে একে আর শ্বাস দেওয়া যাবে এবারে শীতকালে ওর মাবুন বারোশো হাজার টাকার জন্যে এদেরকে ভোট দিসনি মাবুন এরা ইমান চলে যাবে বাপ ভাইরা ভোট দেন না ইমান চলে যাবে এই সজাগ করা ইমানই দায়িত্ব আছে না না হা হা মে সশ্বই এই হাইদা বলে আমি বলেছিলাম কেন্দ্রের বিজেপি শর্সা

যদি হাতে রুখতে না পারে রাসূলুল্লাহর হাদিস মুখ দিয়ে প্রতিবাদ করো কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ যদি এই নমুনাটাও না থাকে কমপক্ষে কেন্দ্র সরকার কে অন্তরে ঘৃণা করে দুরে ताना করে কোন মুসলমান কেন্দ্র সরকারের ভর্ত দায় তার ঈমান থাকবে আমি আওয়াজ শুনতে চাইছি আমি এটা প্রথম বলেছিলাম এটাকে কেড়ে বাদ এই অংশটা দেননি কেন এইটা দিলে এই চিটিংবাজ গুলো প্রমাণ করতে পারবে না তো আব্বাস সিদ্দিকি শুধু টিএমসি এর বিরুদ্ধে বলে বলেন বিজেপির বিরুদ্ধে বলে না কেন শুনছেন তো নাকি এরা তো প্রমাণ করতে পারবে না এই জন্যই এই অংশটাকে কেটে বাড়তে দিয়েছে তারপরে আমি বলেছি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করব তোমার অকাফ কালা কারণ মানছি না আমরা এই আন্দোলন করতে গেলে রাজ্য সরকার বলছে আমার বাংলায় চলবে না দিল্লি চলে যাও না হয় কেস দেবো মামলা সবথেকে বড় দুশ্মন আমি হব এবং ভাঙরে তিন হাজারের উপরে ছেলের কেস দিয়েছে আরো অনেক জায়গায় দিয়েছে মুর্শিদাবাদে ওয়াকাফের পক্ষে আন্দোলন করতে গিয়ে আজ হাজার হাজার ছেলে ছেলে আছে এই রাজ্যের মমতা সরকার কেস দিয়ে ভরেছে এ ঠিক করছে না অন্যায় করছে এ মসজিদের পক্ষে না বিরুদ্ধে তাহলে এ অন্যায় করছে না নাই করছে এ অকাভ কালা সাপোর্ট করেছে না করেন এ ঠিক করেছে না অন্যায় করেছে রাসূলুল্লাহর হাদিস বলেন অন্যায় দেখলে হাত দিয়ে মুখে বলো মুখে বলো যদি হাত দিয়ে রুখতে না পারি মুখ দিয়ে প্রতিবাদ যদি মুখে প্রতিবাদ করতে না পারি অন্তর থেকে রাষ্ট্র সরকারকে ঘৃণা করে দূরে তা না করে কোন মুসলমান যদি একে ভোট দেয় তার ঈমান আছে

মা আগুন 1200000 টাকার জন্য এদেরকে ভোট দিছনি মা বোনেরা iman চলে যাবে বাপ ভাইরা ভোট দেন না ইমান চলে যাবে এই সাজা করা ইও বলেছে কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে আমার উন্যায় শেষ হবে ঠিক বলেছে না অন্যায় করেছে কোরানের পক্ষে বলেছে না বিরুদ্ধে বলেছে তাহলে যারা কোরানের পক্ষে হবে কোরআন বিরোধী কে ভোট হয়ে iman থাকবে

এই কথা কোনো বলিছি এ কোনো বলার পরও আবার আরেকটা কথা বলিছি কি এর পরও যদি মনে হয় যে সর্বনাশ হয়ে গেছে ক্ষতি হবে তাহলে ওকে ক্ষমা চাইতে বলা আগে মমতাকে বল যে আমার ভুল হয়ে গেছে আমাকে ক্ষমা করে দাও তাহলে আমি জলসায় এসে সব কথা বলবো না সেই জনসভায় এসে বলবো শুনছেন তো নাকি কেন ধর্মের বিষয়ে যখন বলে না আমি ধর্মন মহাপিলে এসে

তবে এটুকু জানি বিশ্বাস করতে হবে ঠিক তো নাকি কিন্তু আমি কিছু আমার উপরে জুলুমি লড়েছে আমি বলবো না ভাই মারছিস কেন এটা বলো

বলেছে মাদ্রাসার বাচ্চাদেরকে মিড ডে মিল দেবো না রাস্তার কুকুরের বাচ্চাকে মিড ডে মিল দেবো রাজ্য সরকার বলেছে না বলেন এই সবগুলো কে নিয়ে আমি এক কথাই উত্তর চাইছি কেন্দ্র সরকার জালিম না নয় কারা কারা বলছেন জালিম একটু হাত তুলে শাস্তি হাত লম্বা করে তুলবে কেউ হাত তুলতে বাকি আছে কে একটু দেখে কেউ হাত তুলতে বাকি আছে কি দেখে কেউ বাকি থাকলে তার সঙ্গে ঝগড়া করবেন না শুধু চিনে নেবেন যে গাদ্দার আমাদের নয় কেন কেন্দ্র সরকারকে যে জালিম মানতে অসুবিধে হয় সে কি আমাদের ভাই জোরে বলেন আমাদের হাত লম্বা করে করে বলেন কেন্দ্র সরকার জালিম হ্যাঁ না যে মসজিদ ভাঙে সে জালিম নয় যে কোরআনে আরবি করে সে জালিম নয় যে মাদ্রাসা মিটাই সে জালিম নয় অবশ্যই জালি হাতনামান হাতনামান এবারে দ্বিতীয় প্রশ্ন রাজ্য সরকার জালি না জलील নয় কারা বলছেন জালি হাত দেখা দেখান হাত তুলে দেখান আবার একবার দেখালেন কেউ তুলতে বাকি আছে কি কেউ তুলতে বাকি আছে কি দেখাই নেন দেখিলে ঝগড়া করবেন না ঝগড়া পক্ষে আমরা নয় শুধু জেনে লব এই আমাদের

একটু কাছে এসো কোরআন থেকে দলিল দেবো যে এদেরকে সাপোর্ট না ইনশাল্লাহ দলিল দেবো এবারে এই বক্তব্যটাকে কেটে কোন একটা মুরুব্বির সঙ্গে এই বক্তব্যটাকে জুড়েছে জুড়ে বলছে দেখো ইনি বলছে হারাম উনি বলছে চলবে উনি তো ঠিকই বলেছে চলবে আর আমিও বলছি কি বলছি উনি চলবে কখন বলেছিল যখন বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো উনি চলবে কখন বলেছিল যখন বলেছিল পুরোপুরায় রেল হবে উনি বলেছিল কখন যখন মানুষের ভালো কথা বলেছিল তখন মকস ছিল মমতার মুখে এখন মুখোশ উঠে গিয়ে পীর মুখ বেরিয়ে পড়েছে একে আর সাথ দেওয়া যাবে এবারে তাহলে শীতকালে রজনীতে বড় বড় জুলতে হয় দশ বছর আগের কথা এখন জুললে হবে আপনাকে সালাম দেয় বা আমাকে সালাম দেয় আমি জবাব দেবো না কালকে যদি ইসলাম ছেড়ে দেয় আর সালাম জবাব যখন ভালো কথা বলেছিল আর যখন আজ খেয়ে খেয়ে কে চিনতে পেরে গেছে আর ভালো ভালো যাবে এখন আমার শেষ কথা ওয়াকফকে কারা বাঁচাতে চান একটু হাত তুলে দেখায় মারহাবা মারহাবা নারে তে বি তাই আমার ওয়াকফকে নিয়ে যে রাস্তাটার নাম কি রাজ শক্তি যে পাওয়ারে নিয়ে পাওয়ারটার নাম কি তাহলে রাজ পাওয়ার দখল করি তো কাটতে হবে নাকি এই জোরে বলে তাহলে আজকে বলো দিদি মুদি ওয়াকফের পক্ষে না বিরুদ্ধে দিদি মুদি অকাফকে বাঁচাতে চাইছে না মিটাতে চাইছে মিটাতে চাইছে আর নওসাদ দিকে অকাফকে বাঁচাতে চাইছে না মিটাতে চাইছে তাই তো সুপ্রিম কোর্টে নওসাদ কেস করেছে দিদি মুদি করে নে তাহলে সত্যি যদি অকাফকে বাঁচাতে চান নওসাদের হাতকে শক্ত করা দরকার আছে না নাই হাত তুলে বলুন দরকার আছে না নাই হাত তুলে বলুন দরকার আছে না নাই আমি ধর্মগুরু আমার ধর্মের পক্ষে যে থাকবে আমি তাকে সাপোর্ট করব এটা কোন রাজনৈতিক মিটিং নয় আমি ধর্মগুরু হিসাবে সে আমার মসজিদের জন্য কেস করছে একজন ধর্মগুরু হিসাবে তার পক্ষে প্রচারের দরকার আছে না নাই তাকে সাপোর্টের দরকার আছে না নাই তাই আমি সাপোর্ট করলাম আপনারাও সাপোর্ট করবেন হাত তুলে দেখান করবে হাত তুলে দেখান করবে আল্লাহ কবুল করে বলল আমি তার সাথে যদি আরো কুড়ি তিরিশটা যদি জোর দেয় শক্তি বাড়বে না কমবে ইনশাআল্লাহ সামনে দিন আল্লাহ চাইলে বাড়বে तो जाइए